কি হয়েছে?
মূলত এই হলো আমাদের আমাদের হলো ননদ এ
আনতে গেছিল স্বামী আরো।
জাহানারা
জাহানারা, এ হলো সব জায়গায় বেড়ায়, ওই জায়গায় স্বামীর বাড়ি ও আসা যা করতো। পরে একদিন হুট করে ওই কালারি ওয়াইফ, সেও মানে কি করে ব্যবসা করে জানি না, দুই দিন তিন দিন পরে উদা হয়ে যায়, আবার আসে। তাই এই পাগল রে ওই তার ওয়াইফই দাবড়ায় ধরে নিয়ে কালার ঘরে দেয়, ওই তার ঘরের থেকেই কালার কাছে থাকে, অত্যাচার করে আর হলো ই করে রাখে, মানে খারাপ ব্যবহার করে স্বামী স্ত্রী, আরো লোকজন দিয়ে আর ওই করে।
অত্যাচার মানে কি? ওর সাথে স্বামী স্ত্রী সম্পর্ক করে।
ওই তুই যে সময় ওই জায়গা গেছিলি, তোরা কি ধরে নিয়ে যায় ওই কালার বউ, ওই কালা ওই মানে তুই তিলে আসে, ওই কালা ধরে নিয়ে যায়। তা নেওয়ার পরে তোরা কি করে? রাত্রির ঘরে নিয়ে যায়, কাপড় খুলতে বলে তোর। এবার তোমার সাথে ওই খারাপ ব্যবহার করে। বলতেছি ওই কালা তোরে যে এরকম কাপড় খুলে ফেলতো, এই কাপড় উঁচু করে মানে এরকম করে করতো,
এক জায়গায় সতীশ।
কালা তোমার, হ্যাঁ, কালা তোমার সাথে স্বামী স্ত্রীর মতো থাকতো,
আরো কঠিনতর আজাব দিত। কথা না শুনলি ও যে পাগল, ও যে নিজের একটু সম্মানটা রাখতে চাইতো, তারপরে ওরে মারধর করে ওর শরীরের পারে ওই।
এই যে আগে যে বিড়ি বিড়ির আগুন দেওয়া, এই যে পুরাইছে, এই যে এই যে সব বিড়ির আগুন দিয়ে পুরায় পুরায় এই যে দাগ বানাইছে।
মানে জোর করে করে খারাপ কাজ করতো, না মানলে মারতো। তোমার পেটে বাচ্চা আসে নাই তো?
না না।
ওর নাড়ি কাটা,
হ্যাঁ।
বিড়ির আগুন দিয়ে পোড়ায়ও দেয়।
হ্যাঁ।
ওর সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছিল, কিন্তু ওর আগ্রহ ছিল না, ও রাজি হয়নি, ওর কাছে যায়নি। আর তার বিনিময়ে গতকাল তাকে ইট দিয়ে মাথা ফাটিয়ে দেয়, বাঁশ দিয়ে বাঠাম দিয়ে পিটায়। কালার কি বিচার হওয়া দরকার? জাহানারা কতটুকু অধিকার পেল, আইনের শাস্তি কালার জন্য কতটুকু নির্ধারিত হলো, সে সময়ের জন্য অপেক্ষা।